কাশ্মীরে শহীদ বীরভূমের রাজনগর ব্লকের কুন্ডিরা গ্রামের সেনা জওয়ান সুজয় ঘোষের স্মৃতিতে গ্রামে মোমবাতি হাতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন স্থানীয় মানুষজন। ব্যথিত হৃদয়ে সকলেই শোক প্রকাশ করেন ও শহীদের পরিবারের পাশে থাকার বার্তা দেন। গ্রামের মানুষ গর্বিত যে তাদের ঘরের ছেলে দেশের সুরক্ষায় কর্মরত অবস্থায় প্রাণ দিয়েছেন। এইভাবেই মুর্শিদাবাদের শহীদ সেনা পলাশ ঘোষকেও স্মরণ করা হয়।
একদিন আগে পাকিস্তানের বর্ডারে কাশ্মীর উপত্যকায় সেনা অভিযানে সেখানে জঙ্গিদের আটকানোর জন্য তিনি দেশকে সুরক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন এবং প্রাকৃতিক দুর্যোগ কারণে তিনি মৃত্যুমুখে পতিত হয়। কিন্তু তার মৃত্যু সারা ভারতবর্ষের মৃত্যু নয়, তার মৃত্যু আলোয় আলোময় হয়ে আলোকিত হয়ে সারা ভারতবর্ষের ঘরে ঘরে তিনি জন্মেছে আবার। আমরা চাই আজ আমাদের গ্রামের সকল শ্রেণীর মানুষ এবং গ্রামের অন্য গ্রাম থেকে আসা মানুষরা এখানে সন্ধ্যাবেলায় নীল আলোয় মোমবাতি জ্বালিয়ে তার স্মৃতিকে আলোকিত করেছে।
রাজনগর থেকে সাফিউল আলম ও অভ্রদীপ ঘোষের report, Smile India News Bangla.
আপনার খবর আপনার ভাষায়।